বাড়িতে বসে মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন? ভাবছেন নতুন কিছু খেতে হবে? রেস্টুরেন্টে যাবেন? কোনো প্রয়োজন নেই, চলে আসুন আমার সাথে। রেস্টুরেন্টের মতন বাড়িতে বসে বানিয়ে ফেলুন মাশরুম মাসালা। কীভাবে বানাবেন চলুন আমার সাথে দেখা যাক। বাই the by, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking. পুরো রান্নাটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে কিচেন টাওয়াল দিয়ে সেগুলোকে সুন্দর করে মুছে নিয়েছি, জল শূন্য করে নিয়েছি। এবার একটা পাত্রে মাশরুমগুলোকে 1/2 বা 1/4 করে কেটে নিয়েছি। এবার দিলাম প্রথমে 1 চামচ সাদা তেল, তারপরে দিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে মাশরুমগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, তেলটা দেওয়ার জন্য কী হয়েছে, মশলাগুলো খুব সহজে মাশরুমের গায়ে কিন্তু লেগে যাচ্ছে বা কোট হয়ে যাচ্ছে। 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। একা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল, আর ফোড়নে দিলাম হচ্ছে গোটা জিরে, একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ফাইন কুচিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে আমরা নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু আমার ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, পেঁয়াজটাকে যাতে তাড়াতাড়ি ভাজতে পারি আমরা। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন হচ্ছে কাঁচা লঙ্কা কুচোনো। অবশ্যই মাথায় রাখবেন কাঁচা লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতন টেস্ট অনুযায়ী দেবেন। এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি তেলের সাথে ভাজার জন্যে একটা সুন্দর ফ্লেভার আসবে এখানে। এবার দিয়ে দিলাম 2 চামচ আদা এবং রসুনের পেস্ট, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম হচ্ছে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলার সাথে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা সুন্দর পরিবর্তন হয়ে গেছে, সুন্দর কালার হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কার কারণেই কালারটা এত ভালো এসছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো ছোটো চামচের, আর 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব বা মশলাটাকে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ কাজু বাটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে, খুব ভালো মতন মিশে যাবে। এখানে একটু নাড়াচাড়াটা ভালো করতে হবে, তার কারণ হচ্ছে নাহলে কাজু যেহেতু আছে তলায় কিন্তু বসে যেতে পারে, মানে তলায় ধরে যেতে পারে, সেই জন্য একটু ভালো করে নাড়তে হবে এখানে। দেখুন পুরো মেশানো হয়ে গেছে এবং সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থাতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, তার কারণ হচ্ছে আমরা যখন ম্যারিনেট করেছিলাম মাশরুম তখনও কিন্তু নুন ব্যবহার করেছি, সুতরাং আপনাদের কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে, নুনটা কিন্তু বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে দুটো টমেটোর পিউরি করে রেখেছিলাম, ফ্রেশ টমেটোর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই টমেটোর পিউরিটা পুরোটা এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, 2 থেকে 3 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালারটা কত দারুণ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে যে মাশরুমটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাশরুমটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। অবশ্যই চেষ্টা করবেন গরম জল দিতে, যে কোনো প্রোটিন রান্নার ক্ষেত্রে গরম জলটা কিন্তু খুব ভালো কাজ করে। জলটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, তার কারণ এটা কিন্তু সেমি গ্রেভি হবে, এটা কিন্তু খুব বেশি পরিমাণ গ্রেভি হবে না। সুতরাং জলটা কিন্তু অবশ্যই সেই বুঝেই দেবেন যাতে গ্রেভিটা কিন্তু আমাদের খুব বেশি হবে না, সেমি গ্রেভি হবে এখানে, মানে গা মাখা গা মাখাই হবে বলতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। হয়ে গেছে, দেখুন মাশরুম মশলা প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন সুন্দরভাবে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই অবস্থায় আমরা স্ট্যান্ডিং টাইমে 2 থেকে 3 মিনিট রেখে দেব, তারপরে সার্ভ করছি। রেডি হয়ে গেছে একদম রেস্টুরেন্টের মতন মাশরুম মশলা। স্বাদ রেস্টুরেন্টের থেকে কোনো রকম কম হবে না, একবার বানিয়ে দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন রেসিপি পাওয়ার জন্যে। ধন্যবাদ।